পৃথিবীতে নিজে ভালো থাকতে হলে স্বার্থপর হও, আর অন্যের কাছে ভালো থাকতে চাইলে নিঃস্বার্থ হও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি Shrabony, Shrabony vlog and cook channel থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরের দেশ ও দেশের বাহিরের যারা যারা এই মুহূর্তে কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটি আমি দুপুরবেলা থেকেই শুরু করেছি। তো দুপুরবেলা বেশ তরকারি অনেকগুলো ছিল, তারপরে ভাবলাম যে একটু পটল ভাজি করি, পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আর সেই কারণে পটলগুলো আজকে ভাজি করছি। খুবই সাধারণভাবে পটলগুলো ভাজি করছি। পটলগুলোকে ছিলে চার ভাগ করে এই যে ভিতরে যে লাল বিচিগুলো ছিল সেগুলো ছড়ে নিচ্ছি। তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে কীভাবে ভাজি করব সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অফ ক্যামেরায় আমি পটলের বিচিগুলোকে খুব সুন্দরভাবে আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিব, আর কিভাবে রান্না করব সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আর তার সাথে থাকছে আমার হাজব্যান্ডের মজার একটি কাণ্ড। তো কাণ্ডটা একটু পরে বলছি। তো আশা করছি যারা যারা এই মুহূর্তে কষ্ট করে চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন। আর আমার চ্যানেলে যদি আজকে কোনো নতুন বন্ধু ভিজিট করে থাকেন, চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পটলে অনেক রকম ভাজি হয়, কেউ চোচা সহকারে ভাজি করে, আবার কেউ ছিলে ভাজি করে, আবার কেউ ঝুরি করে ভাজি করে। আসলে পটলের রেসিপি কিন্তু অনেক রকম রেসিপি আছে। তো আজকে আমার ছোট্ট একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। পটল, কাঁচামরিচ, পেঁয়াজ কাটা শেষ হয়ে গেছে। আমি এতে চুলাতে অলরেডি কিন্তু আগে থেকেই প্যান বসিয়ে দিয়েছি। আর এই যে কেটে রাখা পেঁয়াজ কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। আজকের পেঁয়াজ কাঁচামরিচ কিন্তু আমি বেশি চিকন করি নাই, কারণ এই ভাজিতে মোটা পেঁয়াজ অনেক বেশি ভালো লাগে। আর একদম যে ব্রাউন কালার করব তেমনও না, এই যে হালকা একটু ব্রাউন হলে এর ভিতরে কিন্তু আমি পটলগুলো ছেড়ে দেব। তো দেখতে থাকুন, অবশ্যই কিন্তু বন্ধুরা দেখতে দেখতে ভালো লাগা তৈরি হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন।
পটলের ভিতরে যে হলুদ গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এরপর নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে ঢেকে আমি রেখে দেব আর ভাজি করে নেব। তো আমার হাজব্যান্ডের একটা মজার ঘটনা এখন বলি। সেটা হচ্ছে আমি কয়েকদিন আগে মোবাইল নিয়ে দারাজে কিছু kitchen product দেখতেছিলাম যে কি কি আছে দেখি আমার কোনো জিনিস লাগবে কি না। তো হঠাৎ একটি চপারের চোখ পড়লো। তো অনেকক্ষণ ঘাটাঘাটি করে কোনটা নিব কোনটা নিব এটা ডিসিশান নিতে পারতেছিলাম না। ফাইনালি একটা ডিসিশান নিয়েছিলাম যে এটা নেব। তারপরে ওকে বললাম যে দেখো এটা কেমন লাগতেছে, আমার এটা আসলে প্রয়োজন, দেখি অনেক কাপড়ে আছে, আমারও লাগবে, পেঁয়াজ কাটা আসলে কষ্ট হয়ে যায়। তো তখন ও বলতেছে আসলে দরকার নেই, নেওয়ার দরকার নেই, পরে নিও। তো কেনার জন্য প্রস্তুতি নিচ্ছি এমন সময় এই কথাটা বলেছে। তো আমার আসলে একটু মন খারাপই হয়েছিল, কিন্তু আমি ওকে বলিনি, কিছুই বলিনি। তখন মোবাইলটা কেটে আমি রেখে দিয়েছি। তো পরে ও কী করছে আমাকে না যে বুঝতে পারছে হয়তো আমার মন খারাপ হয়েছে, আমি ওকে নিষেধ করেছি কেনার জন্য। তো যাই হোক, ও কী করছে আমারকে না জানিয়ে পরবর্তীতে ও নিজে নিজেই দারাজ থেকে এই জিনিসটা অর্ডার করছে। তো অর্ডার করার পরে আমাকে বলে নাই। তো যখন অর্ডারটা চলে এসেছে দারাজ থেকে, তখন বলে নিচে যাও, একটা পার্সেল আছে নিয়ে আসো, তো তোমার জন্য সারপ্রাইজ আছে। তো আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে খোলার পরে দেখি যে আমার সেই পছন্দের জিনিসটা। তো আমি আসলে খুবই আনন্দ, মানে খুবই ভালো লাগলো যে আমার যে মন খারাপ হয়েছে এই জিনিসটা ও বুঝতে পেরেছে। তো অনেক অনেক ধন্যবাদ আমার হাজব্যান্ডকে। জানি না ও ভিডিও দেখবে কি না, যদিও বইয়ের ভিডিও হাজব্যান্ডরা দেখে না, অন্য বইয়ের ভিডিও কিন্তু ঠিকই দেখে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার পটল ভাজি কিন্তু হয়ে গেছে। আর এই যে সেই গল্পটা বললাম, সে গল্পর জিনিসটা এখন আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আসলে হাজব্যান্ড এমন হওয়াই উচিত যে আমার মন খারাপ, কোন জিনিসে আমি রাগ করলাম, কোন জিনিস আমার প্রয়োজন, আমার যত কথা বলার আগে আকার ইঙ্গিতেই বুঝে যায়। এরকম আসলে মানুষ যদি কারো ভাগ্যে জোটে, আসলে সে অনেক লাকি আমার কাছে মনে হয়। তো দোয়া করি সবার হাজব্যান্ড যেন সবার মনের কথাগুলো বুঝে। আর সকল আপুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ ভিডিওটি কেউ টেনে হিঁচড়ে দেখবেন না, কারণ আমাদের তো সাবস্ক্রাইব হয়ে গেছে, এখন মাত্র ওয়াচ টাইমের জন্য আমরা মনিটাইজেশন অন করতে পারছি না। তো ওয়াচ টাইমের জন্য আসলে অনেক হাহাকার সবারই, সাব হয় ওয়াচ টাইম হতে চায় না, কারণ এভারেজ ভিডিও আসলে ফুল ভিডিওকেই দেখে না। তো যাই হোক, সবাই কিন্তু আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি, সবার ভিডিও কিন্তু আমরা ফুল ওয়াচ করব।
আর এই যে কথা বলতে বলতে আমার প্যাকেটটা খোলা শেষ হয়ে গেছে, আর আমার সেই পছন্দের জিনিসটা এখন আপনাদের সামনে ওপেন করতেছি। আসলে রান্নার কাজকে সহজ করার জন্য এই কিচেন প্রোডাক্টস কিন্তু খুবই ভালো। আমি অনেক আপুদের দেখেছি তারা রান্নার পেঁয়াজ কাটার জন্য এটা বেশি ব্যবহার করে। তো এই আসলে এই জন্যই আমার কেনা, যে আমার পেঁয়াজ কাটতে গেলে অনেক সময় চোখ জ্বালা পোড়া করে, আবার অনেক সমস্যা হয়। তো সে কারণেই ভাবছিলাম যে কিনবো কিনবো, তো ফাইনালি তো হাজব্যান্ড সারপ্রাইজ গিফট দিয়েই দিল। তো এখন আসলে যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করব, আর যখন ব্যবহার করব তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। তো এই ছিল আমার পছন্দের জিনিস, প্রয়োজনীয় জিনিস, আমার ছোট্ট কিচেন, আমার রান্নাবান্নার কাজকে সহজ করার জন্য এটা আমি কিন্তু ব্যবহার করব। আর এদিকে ও অফিস থেকে আসার সময় সন্ধ্যের সময় আসলে এই মাছ, এতগুলো মাছ নিয়ে এসেছে। মাসিক যে মাছগুলো আমাদের লাগে মাসিক বা মাসের বাজারে, তো এক মাসের জন্য যেটুকু লাগে সেটুকুই কিনে নিয়ে চলে এসেছে।
আবার আবার লাগিস দুইজন।
তো অনেক রকম মাছ, শিং মাছ, তারপরে পুঁটি মাছ, সিলভার কাপ, তারপরে বাটা, আরও কি যেন কি যেন 5 রকমের মাছ এর ভিতরে আছে।
শিং মাছ, এটা পুঁটি মাছ নাকি?
তো অফিস থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছে। তো সব সময় সে এভাবে মাছগুলো নিয়ে চলে আসে, আর আমার আসলে কাটতে তেমন একটা প্যারা হয় না।
এই যেগুলো
আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এটা সিলভার।
আল্লাহ হাফেজ।